দ্রুতগতির ইন্টারনেট সেবা দিতে শীঘ্রই বাংলাদেশে আসছে ElonMusk এর স্টারলিংক। স্যাটেলাইটের মাধ্যমে যে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা প্রদানের সক্ষমতা রয়েছে এই প্রযুক্তির। দক্ষিণ এশিয়ার একমাত্র ভুটানে চালু হওয়া এই সেবা এখন বাংলাদেশে শুরু হবার অপেক্ষায়। অনেকের মনে প্রশ্ন, এই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট থেকে আদত কি সুবিধা মিলবে? খরচ ও মানের বিচারে বাংলাদেশের গ্রাহকদের এটা পোষাবে তো? বাংলাদেশে প্রতি একশো জনের উনচল্লিশ জন ইন্টারনেট ব্যবহার করেন। যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আর্থিক খাত, শিক্ষা থেকে বিনোদন, সবকিছু ইন্টারনেট নির্ভর। দেশে যে ইন্টারনেট দেওয়া হয় তার সিংহভাগই সাবমেরিন নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলাদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ও মোবাইল নেটওয়ার্ক অপারেটরগুলো মানুষকে ইন্টারনেট সেবা দেয়। তবে ঝড়, বন্যা কিংবা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে ব্যাহত হয় গুরুত্বপূর্ণ এই পরিষেবা। তাছাড়া ভিন্নমত ও বিক্ষোভ দমনে স্বৈরশাসকদের মোক্ষম হাতিয়ার ইন্টারনেট শাটডাউন। তেমন অবস্থায় গ্রাউন্ড বেস ইন্টারনেটের বিকল্প হতে পারে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট। SatelliteInternet যুগের সূচনা হয়েছিল গত শতাব্দীতেই। জিও স্টেশনারি আর্থ অরবিট স্যাটেলাইটের মাধ্যমে উন্নত বিশ্বের অনেক দেশেই নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা দিচ্ছে এসইএস, হিউজনেট ও বায়োসাতের মতো প্রতিষ্ঠান। জিও স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উচ্চতায় স্থাপিত। এরা পৃথিবীকে চব্বিশ ঘন্টায় একবার পূর্ণরূপে প্রদক্ষিণ করে। গ্রাউন্ড স্টেশন থেকে পাঠানো সিগন্যাল গ্রহণ করে তা আবার রিলে করে গ্রাহকের ডিভাইসে পৌঁছে দেয়। সহজ কথায়, আপনি যখন একটি ইমেল পাঠান তখন সেটি প্রথমে আপনার ইন্টারনেট প্রোভাইডারের নিকট গ্রাউন্ড স্টেশনে পৌঁছায়, তারপর এটি জিও স্যাটেলাইটে পৌঁছে আবার ভূমির লক্ষ্যবস্তুতে ফিরে আসে। এই স্যাটেলাইটের মাধ্যমে দীর্ঘকাল ধরে টিভি সম্প্রচার ও টেলিযোগাযোগ সহ বহুবিধ কাজ করা হচ্ছে। জিও স্যাটেলাইটগুলো বিস্তার এলাকা জুড়ে হাই ব্যান্ডউইথ ইন্টারনেট প্রদানে সক্ষম। তবে এর সবচেয়ে বড় অন্তরায় হাই লেটেন্সি। বেশি দূরত্বের কারণে সিগন্যাল মহাকাশে যেতে এবং ফিরে আসতে ছয়শো মিলিসেকেন্ডেরও বেশি সময় লেগে যায়। ফলে খরচের তুলনায় প্রত্যাশিত ইন্টারনেট সেবা পায় না এর গ্রাহকরা। আর এই সমস্যার যুগান্তকারী সমাধান হতে পারে ElonMusk এর স্টারলিংক। স্টারলিংক কোম্পানি লো অরবিট বা নিম্নকক্ষ বিশিষ্ট স্যাটেলাইট ব্যবহার করে। বর্তমানে তাদের সাত হাজার স্যাটেলাইট পৃথিবীর প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপর অবস্থান করছে। এই লিউ স্যাটেলাইটগুলো মেশ নেটওয়ার্ক পদ্ধতিতে একে অপরের সঙ্গে যোগাযোগ করে সরাসরি ডাটা ট্রান্সফার করে। এতে স্থলভাগে গ্রাউন্ড স্টেশনের উপর নির্ভরশীলতা কমিয়ে ডাটা রাউটিং আরও দ্রুত সম্ভব হয়। প্রতিটি স্টারলিংক স্যাটেলাইটে তিনটি স্পেস লেজার থাকে, যা প্রতি সেকেন্ডে দুইশো গিগাবাইট ডেটা অন্য স্যাটেলাইটের সাথে আদান প্রদান করতে সক্ষম। গ্রাউন্ড স্টেশনের দূরত্ব কম হওয়ায় স্টারলিংকের লেটেন্সি মাত্র পঁচিশ থেকে ষাট মিলিসেকেন্ড হয়। কোনো রকম তারের সংযোগ ছাড়াই গ্রাহকেরা প্রতি সেকেন্ডে পঁচিশ থেকে দুইশো বিশ মেগাবাইট পর্যন্ত ডাউনলোড স্পিড পান। স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে গ্রাহকদের টিভি অ্যান্টিনার মতো একটি ডিভাইস বসাতে হয়, যা নিম্নকক্ষে থাকা স্যাটেলাইটের সাথে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক এই অ্যান্টিনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। অপটিক্যাল ফাইবার কানেকশন বা তারের সংযোগ হয় না, ফলে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের কারণে ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি থাকে কম। গত উনিশে ফেব্রুয়ারি ইলন মাস্ককে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে তিনি নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক চালু করার প্রস্তাব দেন। ইতিমধ্যে ট্রায়াল সম্পূর্ণের গুঞ্জন শোনা যাচ্ছে। অপেক্ষা শুধু এখন আনুষ্ঠানিক অনুমোদনের। তবে কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলতে পারে এর খরচ। বাসায় স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে প্রথমেই কিছু সরঞ্জাম কিনতে হবে। এর মধ্যে থাকবে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিকস্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এদের একত্রে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত। এরপর প্রতি মাসে একশো বিশ ডলার বা প্রায় পনেরো হাজার টাকা ফি গুনতে হবে। আবার কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের চেয়েও বেশি হয়। নিরাপত্তা ঝুঁকির কারণে বিভিন্ন দেশে আইনগত ও নীতিগত চ্যালেঞ্জের মুখে স্টারলিংক। দক্ষিণ এশিয়ার একমাত্র ভুটানে এই সেবা চললেও একশো পনেরো কোটি জনসংখ্যার দেশ ভারত এখনও স্টারলিংকের লাইসেন্স দেয়নি। ইতালি ও ফ্রান্স পরিবেশগত কারণ দেখিয়ে কিছুদিন স্টারলিংকের কার্যক্রম স্থগিত রেখেছিল। চীন এবং রাশিয়া একে নিরাপত্তার জন্য হুমকি মনে করে নিষিদ্ধ করেছে। বাংলাদেশে যদি এটি অনুমোদন পায় তবে উচ্চগতির ইন্টারনেট ও নিরবিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করা সম্ভব হবে। তবে মনে রাখতে হবে, স্টারলিংক কিন্তু সবার জন্য নয়। Wahid Khan, Hamza Tech Tunes.